রাহিম খান বললেন, সোভিয়েত যুদ্ধ শেষ হলে তিনি একা পুরনো বাড়িতে থাকতে পারছিলেন না, তাই হাসানকে খুঁজে বের করলেন। তখন হাসান তার স্ত্রী ফরজানা এবং শাশুড়িকে নিয়ে গ্রামে বাস করছিল। প্রথমে হাসান শহরে ফিরতে চায়নি। সে বলেছিল, ওই বাড়ি আমিরের, আমি কিভাবে থাকব? কিন্তু রাহিম খান অনেক বোঝালেন, শেষে হাসান রাজি হল। তারা আমার পুরনো বাড়িতে উঠল। হাসান উঠান পরিষ্কার রাখত, গোলাপ লাগাত, আর ভেতরে আমার পুরনো ঘর ধুলো মুক্ত করত, যেন আমি যে কোনো দিন ফিরে আসব। তারপর একদিন খবর এল, তালেবানরা কাবুলে ঢুকেছে। শহর ভয়ে জমে গেছে। তবুও হাসান থাকল। রাহিম খান হাসপাতালে ছিলেন তখন। এক সকালে তালেবানরা এল, বলল, এই বাড়ি এখন রাষ্ট্রের, তোমরা বের হও। হাসান বলল, এটা আমার বন্ধুর বাড়ি, আমি রক্ষক। তারা রাস্তায় দাঁড় করিয়ে হাসান ও ফরজনাকে গুলি করল, আর তাদের ছেলে, ছোট্ট সোহারাব, এতিম হয়ে গেল। আমি এই কথাগুলো শুনে নির্বাক হয়ে গেলাম। তখন রাহিম খান আরও এক ধাপ গভীর সত্য বললেন, হাসান শুধু তোমার বন্ধু ছিল না, সে তোমার সৎ ভাই। বাবা আর আলী একসাথে বড় হয়েছিল, কিন্তু বাবার হাসানের মায়ের সাথে সম্পর্ক ছিল। ফলস্বরূপ হাসান বাবার সন্তান। আমার মাথা ঘুরছিল। বাবা সব সময় আমাকে সততা শেখাতেন, অথচ তিনি এত বড় সত্য লুকিয়েছিলেন। হঠাৎ সব স্মৃতি, হাসানের হাসি, তার আনুগত্য আর আমার বিশ্বাসঘাতকতা, সব একসাথে বুকের ভেতর ছুরির মতো বিঁধছিল। রাহিম খান বললেন, আমির, সোহারাব এখন কাবুলের এক অনাথ আশ্রমে আছে। আমি চাই তুমি তাকে উদ্ধার করো। আমার প্রথম প্রতিক্রিয়া ছিল, অসম্ভব। আমি এত বছর কাবুলের বাইরে থেকেছি, এখন গিয়ে তালেবানের মধ্যে ঢোকা মানে আত্মহত্যা। কিন্তু মনে হচ্ছিল, এই সুযোগটাই হয়তো সেই ভালো মানুষ হয়ে ওঠার উপায়, যা রাহিম খান ফোনে বলেছিলেন। আমি বাবার গোপনীয়তা, হাসানের আত্মত্যাগ আর আমার শৈশবের বিশ্বাসঘাতকতা সব মনে করছিলাম। শেষে আমি ধীরে ধীরে মাথা নাড়লাম, আমি যাব। আমি পাকিস্তান থেকে আফগানিস্তানের সীমান্ত পার হলাম এক চালকের সাথে, নাম ফারিদ। সে প্রথমে আমাকে সন্দেহ করত, ভাবত আমি কেবল একজন পশ্চিমা আফগান, যার কাছে গ্রাম শহরের দুঃখ দুর্দশার কোনো মূল্য নেই। পথে গ্রামগুলো দেখলাম, ভাঙা ঘর, মাটির ধুলা, ক্ষুধার্ত বাচ্চা, আর সর্বত্র তালেবানদের অস্ত্রধারী পাহারা। আমার কাবুল আর আগের মতো নেই। গোলাপের শহরটা এখন ধ্বংসের নগরী। আমরা কাবুলে পৌঁছে সেই অনাথ আশ্রমে গেলাম যেখানে সোহারাব থাকার কথা। আশ্রমের পরিচালক ছিলেন এক ক্লান্ত মানুষ, যিনি বললেন, আমাদের খাবার নেই, ওষুধ নেই, আর মাঝে মাঝে তালেবানরা এসে এক একজন বাচ্চাকে নিয়ে যায়।
আমার বুক কেঁপে উঠল যখন তিনি বললেন, সোহারাবও নিয়ে গেছে এক তালেবান অফিসার, প্রায় এক মাস আগে। ফারিদ খুঁজে বের করল সেই অফিসারের ঠিকানা। পরের দিন আমাদের দেখা করার সময় ঠিক হল। আমরা এক বড় বাড়িতে পৌঁছালাম, দেয়ালে তালেবানের পতাকা। ভেতরে ঢুকে দেখি এক মুখোশধারী তালেবান কমান্ডার বসে আছে। সে আমাকে বসতে বলল, তারপর মুখোশ খুলল। এটা আশেফ। হ্যাঁ, সেই আশেফ, যে শৈশবে হাসানকে আঘাত করেছিল, আর আমি পালিয়ে গিয়েছিলাম। এখন সে তালেবানের উচ্চপদস্থ নেতা। তার চোখে একই নিষ্ঠুর হাসি। তুমি আমির, তাই না? আর এই ছেলেটা, সোহারাব, হ্যাঁ, সে হাসানের ছেলে। সে বলল, সোহারাবকে নিতে হলে আমার সাথে একটা খেলা খেলতে হবে। খেলাটা ছিল এক নির্মম প্রহার, আমাকে বাঁচতে হলে তাকে সহ্য করতে হবে। আমার মুখে ঘুষি, পাঁজরে লাথি, নাক থেকে রক্ত ঝরছে। তবুও এইবার আমি পালালাম না। সোহারাব এক কোণে কাঁপছিল। হঠাৎ সোহারাবের হাতে স্লিংশট। সে মার্বেল ছুড়ল সরাসরি আশেফের চোখে। আশেফ চিৎকার করে উঠল, আর আমরা দৌড়ে বেরিয়ে গেলাম। আশেফের বাড়ি থেকে বেরিয়ে ফারিদের গাড়িতে চড়ে আমরা দ্রুত কাবুল ছাড়লাম। আমার শরীর ভেঙে গিয়েছিল, পাঁজরের হাড়ে ফাটল, ঠোঁট ফেটে গেছে, চোখে ফোলা। পেশোয়ারে ফিরে আমাকে হাসপাতালে ভর্তি করা হল। ডাক্তার বলল, আপনি বেঁচে গেছেন, এটাই অলৌকিক। সোহারাব চুপচাপ আমার বিছানার পাশে বসে থাকত। সে কথা বলত না, শুধু মাঝে মাঝে আমার দিকে তাকাত। আমি জানতাম তার চোখে বাবার মৃত্যু, আশেফের নির্মমতা আর পুরো কাবুলের ভয় জমে আছে। হাসপাতাল থেকে ছাড়ার পর আমি সোহারাবকে বললাম, আমি চাই তুমি আমার সাথে আমেরিকায় যাও। সোহারাব প্রথমে কিছু বলল না, পরে নরম গলায় বলল, আমি আর কোনো অনাথ আশ্রমে ফিরে যেতে চাই না। আমি তাকে প্রতিশ্রুতি দিলাম, তুমি আর কখনো অনাথ হবে না, আমি তোমাকে নিয়ে যাব। আমেরিকায় নিয়ে যেতে হলে আমাকে কাগজপত্র ঠিক করতে হতো। আইনজীবীরা বললেন, অনাথ আশ্রমের আনুষ্ঠানিক নথি লাগবে। এ মানে সোহারাবকে হয়তো আবার কিছুদিনের জন্য আশ্রমে রাখতে হবে। আমি যখন তাকে এই কথা বললাম, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে কোনো শব্দ করল না, শুধু রাতের বেলা বাথরুমে গিয়ে দরজা বন্ধ করল। অনেকক্ষণ দরজা না খোলায় আমি ভয় পেলাম। দরজা ভেঙে দেখি সোহারাবের হাতের শিরা কেটে গেছে, রক্ত মেঝেতে ছড়িয়ে আছে। আমি চিৎকার করে তাকে হাসপাতালে নিয়ে গেলাম। ডাক্তার বলল, সে বেঁচে গেছে, কিন্তু মানসিকভাবে ভীষণ ভেঙে পড়েছে। তার চোখে আর কোনো আলো নেই। সোহারাবকে হাসপাতালে কয়েক সপ্তাহ রাখা হল। সে কথা বলত না, চোখে কোনো অনুভূতি ছিল না, যেন তার ভেতরের সব রং হারিয়ে গেছে। আমরা তাকে নিয়ে আমেরিকায় ফিরলাম। সোরা, আমিরের স্ত্রী, তাকে ভালোবাসা দিয়ে ঘিরে রাখল। কিন্তু মাসের পর মাস কেটে গেল, সোহারাব একটিও শব্দ বলল না।
শীতের এক বিকেলে পার্কে ঘুড়ি উড়ছিল। আমি একটা ঘুড়ি হাতে নিলাম, সোহারাবকে বললাম, তুমি দেখছ, ঘুড়ি ধরার দড়িটা এভাবে টেনে রাখতে হয়। আকাশে ঘুড়ি উড়তে লাগল। আমি ঠিক সেই কৌশল করলাম যা হাসান শিখিয়েছিল, ঘুড়ি কেটে দিলাম। তারপর সোহারাবের দিকে তাকিয়ে বললাম, তোমার জন্য কেটেছি। এক মুহূর্তের জন্য আমি তার ঠোঁটে ক্ষীণ হাসি দেখলাম। অনেক দিনের মধ্যে প্রথম হাসি। আমি ঘুড়ি নিয়ে তার দিকে দৌড়ালাম আর মনে মনে বললাম, তোমার জন্য হাজারবারও দৌড়াব।